ওই ভাই, এই দেন তার কেমন একটা হ্যান্ডশেক মিলা, তালি মারবে সবাই জোরে করে ভাই, কেন খেলা মানে আনন্দ। যখন একটা খেলা দেখে তালি ফেলতে জোরে তালি মারবে। এই দেখেন কেমন একটা হ্যান্ডশেক মিলা শিখাইছি ভাই, দেখেন মিলে কেমন হ্যান্ডশেকটা। এই বেটা, তোমার ভয়ের কোনো কারণ নাই, তোমার ডাইনাতর লগে আর আমার ডাইনাতর লগে একটা হ্যান্ডশেক মিলাইবেন, দাদা ধরে সুন্দর মতো দেখাইবেন, নাহলে কিন্তু তোমার ডিম খাওয়াবো না। এই দেখেন কেমন একটা হ্যান্ডশেক মিলায়, জোরে তালি খেলতে জোরে তালি মারবেন ভাই, কিন্তু অন্যটা অন্য মারবেন না, আগে হ্যান্ডশেক মিলালো কেন, ওর একটা সর্বনাশ আছে না ভাই। এই বেটা, ডাইন হাত দিবেন কিন্তু বাম হাত দিবেন না, এক হাত দুই হাত দিবেন না। এই দেখেন কেমন একটা হ্যান্ডশেক মিলায়, সামনে সাপ দেন, আপনাকে ডর নেই, আপনাকে দিকে আসি আমি, এই সাপ আপনাকে দিকে যাইবো না। দেখেন কেমন একটা বেজরে হ্যান্ডশেক মিলা। আমার টাকা তো সামনে, আমি যাই বেজের হ্যান্ডশেকটা ভাই চাপ দেন, পিছা লাগবে না, দাঁড়ান ভাই, আমি জানি আপনার সাহস আছে ভাই, তুই ঘুরা খারান না বেরিয়ে আজকে। এই দেখেন লাফ মারিস না সর্দার, তোমার ডাইনাতর লগে আর আমার ডাইনাতর একটা হ্যান্ডশেক মিলাইবেন, ডাইন হাত দিবেন কিন্তু বাম হাত দিবেন না, এক হাত দুই হাত দিবেন না। তাহলে সুন্দর মতন তুমি একটু ডাইন হাতের দিকে যাও। কতক্ষণ দিছি কি তাই নাই? কতক্ষণ দিছে না মামা? আরেকবার দেন। কতক্ষণ দিছে নি? কটা খেলা দেখাইলাম? আর আছে দুইটা খেলা ভাই। সর্দার, তোমার এই দুই হাত দিয়া ভালো বাহ, তোমার এই দুই হাত দিয়া এদিকে, তোমার এই দুই হাত দিয়া তোমার এই লেজটা একটু হাত দিয়া ধরো। কতক্ষণ হাতে ধরছো নি ভাই? তালি দিয়ে মারার নাম দ্বারা বোঝা গেছে ভাই। খেলা মানে আনন্দ। কটা খেলা দেখাইলাম ভাই?
তিনটা।
তিনটা খেলা না? এটা আমার লাস্ট খেলা। এই দেখেন, তুমি এখানে একটু দাঁড়াও, এটা লাস্ট খেলা দেখেন কেমন খেলাটা করে। এখানে দাঁড়াও, লড়বেন না, লড়লে আজকে মাইক দিব। এই দেখেন লাস্ট খেলাটা খেয়াল করবেন। এই বেটা, তোর দাঁতটি বাইর করে তুই আমার আঙ্গুলে একটা আস্ত করে কামড় দিবা, জোরে কামড় দিবা না। যদি আজকা জোরে কামড় মারো তোমারে কিন্তু আজকা ডিম খাওয়াবো না। এটা দাঁতগুলা বড় বড় তো ভাই, দুই থেকে আমার আঙ্গুল একটা আস্ত করে কামড় দাও, এটা দাঁতটি বাইর করে আমার আঙ্গুল একটা আস্ত করে কামড় দিব। এই দেখেন, এই সর্দার, তোমার দাঁতটা বাইর করে তুমি আমার আঙ্গুল একটা আস্ত করে কামড় দিবা, জোরে কিন্তু কামড় দিবা না। তাহলে সুন্দর মতন এখানে একটা আস্ত করে কামড় দাও, এখানে দাও, এই যে এখানে কামড়টা মারছে নি ভাই? কথা দিয়ে কর না, মারে নাই। তখন আমি সাপটা সারমু, দেখেন সাপের লোকে বেজি লোকে কেমন একটা মারামারি করে। এই দেখেন, আমি আজকাল লাগামো, আপনারা সারাইবেন, পারবেন না? ও লিয়া বলে দৌড় দিব। এই কাকার ব্যবসা তো খারাপ, লই লিয়া দৌড় দিব। যদি আপনি দৌড় দেন তো আমিও দৌড় দিব। তাহলে এই জায়গা তো দৌড়াদৌড়ি লাগবে, সাপ খেলাইব না, খালি দৌড়াদৌড়ি খেলাইব। কি কন ভাই? কাকা লিয়া দৌড় মারগেন না, তাহলে আপনাকে সারান লাগবো না, আমার আমি সারামু। এই দেখেন, আর এই সাপ তুমি একটু বাইরে তো, আজকা সুদূর বুদুর করলে সাপ তুমি আজকা পারবা না, আজকা বেজির লোকে আস্তে আস্তে মাথাটা বাইর করতো সাপ। এই সাপটা কিন্তু আমার হাতের সাড়ে পাঁচ সাপ। এই দেখেন সাপটা মারির সালে দেখেন কিংবা একটা মারামারি করে বেজির লোকে বাঁচত। এই সাপ তুমি একটু বাইরে একটু খেয়াল করবেন কিংবা ধরে।